শ্রীরামবিগ্রহ যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রের প্রভাবে সাধকের সকল মনস্কামনা পূর্ণ হয় এবং আর্থিক দুর্দশা একেবারে চলে যায় এবং সুখে শান্তিতে চারিদিক থেকে সাধকের জীবন পরিপূর্ণতা পায়। এই যন্ত্রটি এতটাই শক্তিশালী যে ধারণকারীর ধন ঐশ্বর্য সম্পত্তি লাভ হয়। খুব শক্তিশালী এই যন্ত্রটি। এই যন্ত্রটির বিধি, যন্ত্রটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। এই যন্ত্রটি ভূর্জপত্রের ওপর কেশর দিয়ে লিখতে হবে এবং লেখার পরে একটি কাচের ফ্রেমে যন্ত্রটি বড় আকারে বানাবেন। এই কাচের ফ্রেমে বাঁধিয়ে আপনাদের পূজা স্থানে রেখে দেবেন, রোজ পূজা করবেন। এই যন্ত্রটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এর প্রভাবে সংসারে সুখ শান্তি সদাই সর্বদা থাকে এবং আর্থিক কষ্ট দূরে দূর হয় এই যন্ত্রের প্রভাবে এবং ধারণকারী প্রচুর ঐশ্বর্যের ধন ঐশ্বর্যের মালিক হয়। যদি আপনারা ভূর্জপত্র এবং কেশর যদি জোগাড় করতে না পারেন, তাহলে সাদা কাগজে লাল কালির পেন দিয়ে আপনারা যন্ত্রটি অঙ্কন করবেন। দেখুন যন্ত্রটি ঠিক যেরকমভাবে করা আছে ঠিক এরকমভাবে আপনারা অঙ্কন করবেন এবং যন্ত্রের মধ্যে যে মন্ত্রগুলো লেখা আছে প্রতিদিন আপনারা যন্ত্রকে সামনে রেখে এই মন্ত্রগুলো উচ্চারণ করবেন। দেখুন লেখা আছে ওম হাম হানুমাতেই নম, শ্রী সীতায় নম, শ্রী রামায় নম। এই মন্ত্রগুলো আপনারা প্রতিদিন জপ করবেন।
তারপরে দেখুন লেখা আছে ওম গ্রাম গুরুবেই নম, ওম পরম গুরুবেই নম, ওম পরমাত্মার গুরুমেই নম। এই মন্ত্রগুলি প্রতিদিন আপনারা বলবেন যন্ত্রর সামনে রেখে। দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের সকল বাধা বিঘ্ন সব কেটে গিয়ে সংসারে সুখ শান্তি সদাই সর্বদা থাকবে এবং পরিবারে সবার সাথে মিল থাকবে, কারোর সাথে কোনো বিবাদ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।